বন্ধুরা, জেসিকা নামের একটি 26 বছরের তরুণী এবং একটি ডলফিনের গল্প আপনারা নিশ্চয়ই শুনেছেন। হ্যাঁ, গত 12 বছর ধরে জেসিকা নামের মেয়েটি একটি ডলফিনকে ছোট থেকে লালন পালন করেছিল। ডলফিনটিকে নিজের বাচ্চার মতো আদর যত্ন করে তাকে বড় করে তুলেছিল। বড় করার পরে সেটিকে নিয়ে সেই জেসিকা নামের মেয়েটি শো করছিল, শো করে খেলা দেখাচ্ছিল। এভাবে তাদের দিন ভালোই কাটছিল। কিছুদিন পরে জেসিকা নামের মেয়েটি গত 3 দিনের জন্য তাকে ছেড়ে নিউ ইয়র্ক শহরে যায় তার একটা প্রাইভেট কাজের জন্য। সেখান থেকে এসে যখন সে শো চালু করলো, তারপরেই সেই ডলফিনটির মতিগতি, ভাবভঙ্গি আলাদা রকম দেখতে পায়। সকলেই তাকে বাধা দেয় শো বন্ধ করার জন্য, কিন্তু সে শো বন্ধ না করে চেষ্টা করে যায় ডলফিনটিকে নিয়ন্ত্রণে আনার জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ডলফিনটি নিয়ন্ত্রণে না এসে উল্টে তার মালিককে মেরে ফেললো। তো বন্ধুরা, আপনাদের মতামত জানাবেন, কেনই বা এই ডলফিনটি তার মালিককে মেরে ফেললো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে এরকম নতুন ভিডিও নিয়ে আবার আসবো। চলি বন্ধু, টাটা।